আজকে ভিডিওটা থাকবে ফুল তোলার, শুধু ছোট্ট একটা ভিডিও। আর ফুলগুলো আমার হাজব্যান্ড তুলছে। অনেকগুলো ফুল ফুটেছে আজকে, আপনারা দেখতে থাকুন। সাদা জবা, লাল জবা, তারপরে বীজের জবা। বীজের জবার তো নামকরণ হয়নি, এই জন্য ঠিক বলতে পারবো না। আর এখানে আছে চন্দন জবা, আমার হাজব্যান্ড তুলে নিচ্ছে। এটাও কিন্তু বীজের জবা, আগের দিন একসাথে 6টা ফুল ফুটেছিল। পিঁপড়া হয়েছে, পিঁপড়া মধু খেতে এসেছে। আর ধরো ধরো, এটাও তুলে নেওয়া হোক। ফুলের সাইজটা অনেক বড় হয়েছে কিন্তু, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই কয়টা ফুলেই দেখুন সাজে কিন্তু আমার প্রায় ভরে গেছে। এখনও কিন্তু ফুল তোলাই হয়নি, আরও ফুল রয়েছে গাছে। চলুন সেগুলো দেখাই আস্তে আস্তে। এখানে আছে একটা টাইগার বিট, এখানে আছে রোজ অফ শ্যারন, এগুলো আমার পতিদেব তুলে নিচ্ছে। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। সাজি পুরো উপচে উঠেছে আজকে ফুলে ফুলে। শুধু জবা ফুলগুলো তোলাই আমি দেখাবো, অন্য অনেক ফুলও আছে সেগুলো আর দেখাবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে আপনাদের, তারপরে আবার ভিডিও দেখতে দেখতে রাগ লাগবে, এই জন্য। এখানে কিন্তু মাধবীলতা ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর লাগছে, ঝাঁক ধরে ধরে ফুল আসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই যে দেখুন ফুল, টোটাল আজকে এতগুলা জবা ফুল ফুটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।